তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব জামরুল গাছের এই সময় কি পরিচর্যা করবেন। তো দুটো টপিকের উপরেই আজকে আলোচনা করব। যাদের মানে ছাদ বাগানে আশা করছি সবারই জামরুল গাছ রয়েছে, যাদের জামরুল গাছে এখনও পর্যন্ত কোনো ফুল আসেনি সেটা নিয়েও আলোচনা করব। আর যাদের এই রকম ফুল এসে গেছে এবং কিছু কিছু গুটি সেট হচ্ছে, এই যে দেখুন গুটিগুলো সেট হচ্ছে এখানে, সেগুলো নিয়েও আলোচনা করব। তো প্রথমে আলোচনা করি যাদের ছাদ বাগানে জামরুল গাছে এখনও পর্যন্ত কোনো ফুল আসেনি সেইটার বিষয়ে, যে সেটাই কি পরিচর্যা করবেন। তো আপনারা অতি অবশ্যই গাছে জল দেওয়াটা কমিয়ে দিন এই মুহূর্তে, যাদের ফুল আসেনি তাদের ক্ষেত্রে কমিয়ে দিন। এবং বুস্টার টু, বুস্টার টু বলে যে ওষুধটা রয়েছে, এই হচ্ছে বুস্টার টু, এই ওষুধটা আপনারা আপনাদের গাছে স্প্রে করবেন। এক লিটার এক ফোঁটা, এক ফোঁটা ইউজ করবেন এক লিটার জলে। পরিমাপটা যেমন না কোনো মতেই বেশি হয়ে যায়। এটা আপনারা গাছে স্প্রে করুন, আশা করছি গাছে ফুল আসবে জামরুল গাছে। আর এবং কোনো নাইট্রোজেনযুক্ত খাবার এই মুহূর্তে কিন্তু দেবেন না, বা ভারী খাবার কোনো কিছু গাছে দেবেন না। একমাত্র আপনারা জিরো জিরো ফিফটি বা এসওপি আপনারা গাছে দিতে পারেন। সেটা আপনারা এক লিটার জলে তিন গ্রামের মতো এসওপি গুলে নিয়ে গোড়াতে, গাছের গোড়াতে দিতে পারেন। আচ্ছা, এবার আসি যাদের এই রকম ফুল আসতে শুরু করেছে এবং গুটি বাঁধতে শুরু করেছে, যাদের কম ফুল এসেছে তারাও একবার এই বুস্টার টুটা ব্যবহার করতে পারেন গাছে। তাতে কি হবে, এই ফুলের পরিমাণটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। দেখুন আমার গাছটাতে একটু দেখুন, দেখাও ইয়েগুলো কি পরিমাণে প্রত্যেকটা কুঁড়ি এসেছে, প্রত্যেকটা ডালে কুঁড়ি এসেছে। আমারও কিন্তু গাছটা একটা বস্তাতে রাখা আছে, দেখুন এই বস্তাতে কিন্তু প্রচুর হারে কুঁড়ি এসেছে। তো মেন হচ্ছে বেশি ভারী খাবার কিন্তু এই মুহূর্তে কোনো কিছু দেবেন না, এবং নাইট্রোজেনযুক্ত খাবার একদমই দেবেন না। নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে দিলেই কিন্তু সমস্ত কুঁড়িগুলো এ ঝরিয়ে দেবে এবং গাছ নতুন পাতা বের করতে শুরু করে দেবে। নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন না এই মুহূর্তে, শুধু আপনারা জিরো জিরো ফিফটি দিতে পারেন। বা এই মুহূর্তে গাছের যে মানে নিউট্রিয়েন্টের দরকার হয় সেটা হচ্ছে আপনার ক্যালসিয়ামের প্রয়োজন হয়, আর বোরনের প্রয়োজন হয়, আর হচ্ছে জলের মাপটা ঠিকভাবে প্রয়োজন হয়। কারণ যখন গাছে কুঁড়ি চলে আসবে, যদি জল যদি কম হয়ে যায় তাহলে কিন্তু জামরুল গাছ খুব সেন্সিটিভ গাছ, সমস্ত কুঁড়ি কিন্তু এ ঝরিয়ে দেবে, সমস্ত কুঁড়ি ঝরিয়ে দেবে। যার জন্য আপনারা গাছের গোড়াতে যেমন ময়েশ্চার থাকে, সবসময় ভেজা থাকে, এটা লক্ষ্য রাখবেন। আর যখনই এই রকম কুঁড়ি আসতে শুরু করবে, এই কুঁড়িগুলো ঝরার আরেকটা কারণ হচ্ছে এতে <coughs> ফাঙ্গাস লাগে প্রচুর। তো আপনারা অতি অবশ্যই বেশি কোনো ভারী কড়া ডোজের ফাঙ্গিসাইড নয়, হালকা ডোজের সাপ বা আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এই যে স্প্রিন্ট, এরকম হালকা ডোজের ফাঙ্গিসাইড এক লিটার জলে এক গ্রামের মতো স্প্রে করে দেবেন, তাহলে ফুল ঝরবে না আর ফাঙ্গাসও লাগবে না। নইলে কি হয়, এগুলোতে কালো কালো ছোপ ছোপ দাগ এসে যায়, দিয়ে আস্তে আস্তে এই কুড়িগুলো ঝরে পড়ে যায়। আর একটা কাজ এই সময় করতে হবে, সেটা হচ্ছে এই সময় মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হয় গাছে। তো আপনারা অতি অবশ্যই আপনাদের কাছে যে ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন রয়েছে সেটা অতি অবশ্যই ইউজ করবেন। তো আমি অ্যাগ্রোমিন গোল্ড, এই যে দেখতে পাচ্ছেন অ্যাগ্রোমিন গোল্ডটাই ব্যবহার করি। এটাও আমি এক লিটার জলে এক এম এল দিয়ে পুরো গাছে ভালোভাবে স্প্রে করে দিই। এই কাজগুলো যদি করেন আপনারা, তাহলে আপনাদের মানে ফুল থেকে গুটি বা সহজেই সেট হবে। কিন্তু আপনারা জলের পরিমাপটা লক্ষ্য রাখবেন এই সময়, যাতে গাছে জলের কোনো ঘাটতি না হয়। মানে যাদের ক্ষেত্রে ফুল রয়েছে গাছে, কুঁড়ি এসেছে, তাদের ক্ষেত্রে বলছি। তাহলে দেখবেন আপনাদের ছাদ বাগানে অতি সহজেই করা যায় এই জামরুল গাছ, আর সেরকম কোনো রোগ পোকা এতে লাগে না। আর এই ফুল থাকাকালীন এই কুঁড়ি অবস্থায় আপনারা ওষুধ, যদি গাছে কোনো পোকা লাগে, সাধারণত পোকা লাগে না সেরকম কিছু, লেদা পোকা টুকটাক লাগে এই টাইমটায়, তো যদি লাগে খুব প্রয়োজন হয় তাহলেই দেবেন, নইলে কিন্তু দেওয়ার দরকার নেই, ঠিক আছে? মানে কোনো কড়া কীটনাশক এই সময় প্রয়োগ না করাই ভালো, তাতে করেও কিন্তু এই যে ফুলগুলো রয়েছে এই কুঁড়িগুলো ঝরে পড়ে যায়। আর এই গাছে বেশি কোনো ওষুধ, কড়া ডোজের কোনো রাসায়নিক এগুলো প্রয়োগ করবেন না, তাতে কি হয়, এর পাতাগুলো পুড়ে ঝলসে যায় এবং ঝলসে গিয়ে পুরো হচ্ছে খসে খসে প্রত্যেকটা পাতাই গাছের পড়ে যায়, কারণ এ অতটা রাসায়নিক জিনিস সহ্য করতে পারে না। তো যতটা সম্ভব আপনারা জৈবিক জিনিস দিয়ে চেষ্টা করবেন জামরুল গাছ এ অতি সহজেই হয়, তেমন কোনো আলাদা ব্যাপার নেই, এর সহজেই ফল ধরে এবং ছাদ বাগানে খুব সুন্দরভাবেই করা যায় জামরুল গাছ।